প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আমি মোহাম্মদ মিজানুর রহমান। আমার ঠিকানা হলো দিনাজপুর জেলা, পার্বতীপুর উপজেলা, মোস্তফাপুর ইউনিয়ন এবং দণ্ডপানি গ্রামে অবস্থিত। এটি আমবাড়ী হাট সংলগ্ন, আমবাড়ি হাটের পাশেই আমার বাসা। তো আজকে আমার কি কি কালেকশন রয়েছে আপনাদের দেখাতে চলেছি। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের পর্বটি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজকে আঠারো এপ্রিল রোজ বৃহস্পতিবার। আজকে আমরা চোদ্দোটি কালেকশন নিয়ে হাজির হয়েছি। চোদ্দোটি কালেকশনের মধ্যে রয়েছে বিগ সাইজের দুটি গির, এর হাইট হলো যে একষট্টি ইঞ্চি এবং বাষট্টি ইঞ্চি, এবং দুই হাজার পঁচিশ সালের জন্য দুটি গির রয়েছে। এছাড়াও রয়েছে দুই দাঁতের ছয়টি দেশাল, ইন্ডিয়ান দেশাল, একটি লট, ছয়টির একটি লট। মূল্য প্রতি পেজের মূল্য রেখেছি বাহান্ন হাজার দুইশো টাকা করে। এবং একটি রয়েছে গাভী সহ ফ্লেকভি ষাঁড়, গাভীর দুধের রেকর্ড হলো যে আট লিটার এটি, এবং একটি রয়েছে ব্রাহ্মা ক্রস, এবং একটি রয়েছে pure Sahiwal, hundred percent Sahiwal. তো এই চোদ্দোটি কালেকশন একে একে আপনাদের দেখাবো এবং দরদাম জানাবো। তাহলে চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি একটি গীর জাতের গরু। এটি একটি বর্ডার ক্রস গির। এটির উচ্চতা হলো যে হাইট পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে একষট্টি ইঞ্চি। এটি আমরা লাইভ ওয়েট করেছি, লাইভ ওয়েট হলো যে পাঁচশো বাষট্টি কেজি লাইভ ওয়েট। এটি চার দাঁতের একটি গরু। এটি খুরা রোগের ভ্যাকসিন দেওয়া রয়েছে। পহেলা এপ্রিলে রাশিয়ান একটি ভ্যাকসিন দেওয়া হয়েছে খুরা রোগের। এটি সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এটি খাওয়া দাওয়া মাশাআল্লাহ অনেক ভালো। দেখুন, এটি একটি চকলেট কালারের একটি গরু, বেশ চমৎকার একটি গীর জাতের গরু। এখন মোটামুটি রেডি একটি গরু। আপনি দুই মাসের জন্য সুন্দরভাবে একটি রেডি করতে পারবেন। এটি আবারও উচ্চতা বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে একষট্টি ইঞ্চি। এটি আমরা লাইভ ওয়েট করেছি। এটির লাইভ ওয়েট হলো যে পাঁচশো বাষট্টি কেজি। এটি চার দাঁতের একটি গরু। এটি সম্পূর্ণ সুস্থ। এটি পহেলা এপ্রিলে আমরা খুরা রোগের ভ্যাকসিনেশন করেছি এই গরুটিতে। তো এটি বেশ কয়েকদিন ধরে আমাদের বাসায় রয়েছে, বেশ সুস্থ, খাওয়া দাওয়া মাশাআল্লাহ বেশ ভালো, কোনো রোগবালাই নেই। এটির মূল্য রেখেছি তিন লক্ষ তিরিশ হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। এটি হলো যে আমাদের এক নম্বর কালেকশন। এটি একটি গীর জাতের গরু। এটি একটি বর্ডার ক্রস গির। বর্ডার থেকে পার হয়ে আসার পরে আসলে আমরা ক্রয় করার পরে এটি বেশ কয়েক কিছুদিনের রেস্টে রেখেছিলাম।
এবং এটি মার্শাল্লাহ গ্রোথ অনেক ভালো। তো এটি আপনারা যদি নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এটি আমরা মূল্য রেখেছি তিন লক্ষ তিরিশ হাজার হলে আপনারা এই গরুটি নিতে পারবেন। তো এরপরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি দুই নাম্বার কালেকশন। এটি একটি ইন্ডিয়ান গির। এটি মূলত আমি চোদ্দ মাস ধরে পালতেছি। এটি আমি ছোট অবস্থায় ক্রয় করেছি। এটির বয়স আনুমানিক বাইশ মাসের মতো এবং এটি মাত্র দুই দাঁত পড়েছে, এখনও দাঁত গজায়নি। এটির হাইট হলো যে বাষট্টি ইঞ্চি হাইট। আমরা আনুমানিক লাইভ ওয়েট রয়েছে পাঁচশো আশি কেজির মতো। যেহেতু এক নম্বর কালেকশনটির পাশাপাশি আমরা রেখেছি, সেই হিসাবে আমরা আনুমানিক ধারণা করতেছি পাঁচশো আশি কেজির মতো। এটি তো রাশিয়ান ভ্যাকসিনেশন করা রয়েছে। এটি এটি আমি প্রায় চোদ্দো মাস ধরে পালতেছি এবং এটিকে পর্যাপ্ত দানাদার এখনও দেওয়া হয়নি। এটি মূলত দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ সাল কোরবানিতে আসলে এটি দেশ কাঁপানো একটি গরু হওয়া সম্ভব। যেহেতু বাইশ মাস বয়সে বাষট্টি ইঞ্চি হাইট, তাহলে আপনারা ধারণা করুন যে আসলে এটি এক বছর বা দুই বছর রাখলে আসলে এটি কোথায় গিয়ে দাঁড়াবে। এর চামড়াগুলো দেখুন, বেশ ঢিলে ঢালা চামড়া এবং ডাবল নাবের একটি গরু। যেহেতু এটি এই কোরবানির জন্য আসলে রেডি করার তেমন পরিকল্পনা নেই বললেই আসলে একে পর্যাপ্ত দানাদার দেওয়া হয়নি। তো এটির মূল্য আমরা আলোচনা সাপেক্ষে রেখেছি। স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন যদি গরুটি পছন্দ হয়ে থাকে। আলোচনা সাপেক্ষে এটি এই গরুটি রাখলাম। এরপরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের তিন নাম্বার কালেকশন। এটি একটি বর্ডার ক্রস গির। এটি গলার মধ্যে একটি পাকড়া ভাব রয়েছে, ডাবল নাবের একটি গরু। এর পাগুলা দেখুন বেশ মোটা এবং এর ঢিলে ঢালা একটি চামড়ার। এর উচ্চতা পা থেকে কোমরে পর্যন্ত উনপঞ্চাশ ইঞ্চি। এটি এখনও দাঁত হয়নি, বারো মাসের মতো বয়স, আনুমানিক বয়স বারো মাসের মতো। এটি দুই হাজার চব্বিশ না দুই হাজার পঁচিশ সালের জন্য এটি একটি খামার উপযোগী গরু। তো এটি আমরা দাম রেখেছি বিরানব্বই হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এটির এর মাথার গেট আপটা দেখুন, একটি ভালো পার্সেন্টের একটি গির। যারা আসলে দুই হাজার পঁচিশ সালের জন্য এখন থেকে কালেকশন করতেছেন, তো তাদের জন্য এই গরুটি। আপনারা যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এটির উচ্চতা আবারও বলে পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে উনপঞ্চাশ ইঞ্চি। এটি বারো মাসের মতো বয়স আনুমানিক। এটির মূল্য রেখেছি বিরানব্বই হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আসলে ঈদুল আজহার পরপরে আসলে এই টাইপের গরুগুলোর চাহিদা প্রচুর হওয়ার কারণে আসলে দাম বেড়ে যায় এবং সচরাচর পাওয়া যায় না। তো যদি পছন্দ হয়ে থাকে এখনই কালেকশন করে নিতে পারবেন এখন থেকে। তো এরপরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরু দেখতেছেন এটি একটি লট। এটি চার থেকে নয়, এই ছয়টির আমরা একটি লট রেখেছি। ছয়টি লটের ছয়টি গরুর মূল্য রেখেছি তিন লক্ষ তেরো হাজার দুইশো। প্রতি পিসের মূল্য রয়েছে হচ্ছে বান্ন হাজার দুইশো করে। এগুলো দুই দাঁতের গরু, ইন্ডিয়ান দেশাল। ছয়টির মধ্যে চারটি দাঁত হয়েছে এবং দুইটি খুব রিসেন্ট কোরবানির আগেই দাঁত হয়ে যাবে। ইন্ডিয়ান দেশালগুলো আসলে আমাদের বাংলাদেশ ও দেশালের চেয়ে শিং মাথা ভালো হওয়ার কারণে আসলে কোরবানিতে বাংলাদেশের দেশালের চেয়েও বেশি দামে বিক্রি হয়ে থাকে। এর শিং মাথাগুলো দেখেন বেশ চমৎকার এবং এগুলো বর্ডারের লাইনে থাকে বলে আসলে শুকনা দেহের হয়ে থাকে। এগুলো পর্যাপ্ত রেস্ট এবং দানাদার পেলে দুই মাসে আসলে এগুলো থেকে ভালো একটা প্রফিট পাওয়া সম্ভব। দেখুন এর মাথার গেট আপগুলো দেখুন বেশ চমৎকার। এটির ছয়টি প্রতি পিসের মূল্য রয়েছে বাহান্ন হাজার দুইশো করে। ছয়টির একটি লট রয়েছে চার থেকে নয়, এই ছয়টি আমরা লটে বিক্রি করতে চাচ্ছি। যদি কারো পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এটি চারটি চারটির মধ্যে ছয়টির মধ্যে চারটির দুই দাঁত করে এবং দুইটি দাঁত ফাঁক হয়েছে। কিছুদিনের মধ্যে এগুলো আশা করা যায় দাঁত হয়ে যাবে এবং কোরবানির জন্য এগুলো খামার উপযোগী গরু। এগুলো দেখুন ঢিলে ঢালা চামড়া এবং এগুলো মাংস লাগার অনেক জায়গা রয়েছে এবং বিশাল বড় খাঁচা এগুলো, খাঁচাগুলো দেখুন। তো এই গরুগুলো পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো আবারও বলি তিন লক্ষ তেরো হাজার দুইশো, প্রতি পিসের মূল্য বাহান্ন হাজার দুইশো করে। তো যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। চার থেকে নয় পর্যন্ত এটি একটি ছয়টির লট। তো এরপরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরু দুটি দেখতেছেন এটি দশ এবং এগারো নম্বর কালেকশন। এটি একটি ফ্লেকভি ষাঁড় বাচ্চা সহ একটি গাভী, দুটি একসঙ্গে বিক্রি হবে। এটির ফ্লেকভি বাচ্চাটির বয়স আনুমানিক চার মাসের মতো এবং গাভীর বয়স হলো যে ছয় দাঁত। এটির দুধের গাভীর দুধের রেকর্ড হলো যে আট লিটার। তো বাচ্চাটি সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। দেখুন এটি কতটা হেলদি একটি বাচ্চা এবং চার মাসের বাচ্চা হিসেবে অনেক বড় একটি বাচ্চা। এবং এই এটি আপনারা একসঙ্গে মা এবং বাচ্চাকে আপনারা নিতে পারবেন একসঙ্গে যদি আপনারা চান। এটি আমাদের দশ এবং এগারো নম্বর কালেকশন। আবারও বলি, ফ্লেকভি বাচ্চার বয়স হলো যে চার মাসের মতো এবং গাভীর বয়স হলো যে ছয় দাঁত। এখনও এটি দুধের রেকর্ড হলো যে আট লিটার এখনও দুধ আসে। তো যা যদি আপনারা একসঙ্গে নিতে চান তাহলে এই বাচ্চাটির দুধের চাহিদাও পূরণ হয়ে যাবে। বাচ্চাটি সম্পূর্ণ দানাদার ধরেছে, আপনারা প্রয়োজনে সিঙ্গেলও নিতে পারেন আবার জোড়াও নিতে পারেন। তো এটি জোড়ার মূল্য রেখেছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার, বাচ্চা এবং ওর মার মূল্য রেখেছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার হলে আমাদের এই দশ এবং এগারো নাম্বার কালেকশনটি নিতে পারবেন। আবারও বলি, এটি ফ্লেকভি বাচ্চা হলো যে চার মাসের বয়স এবং এর গাভীর বয়স হলো যে ছয় দাঁত এবং দুধের আট লিটার দুধ দুধের রেকর্ড রয়েছে। তো দেখুন এখনও এটি হেলদি একটি বাচ্চা এবং পাগুলা দেখুন বেশ মোটা এবং অন্ধকোষটা দেখুন অনেক ছোট। তো এটি একটি বিশাল সাইজের একটি ফ্লেকভি হওয়া সম্ভব। যদি আপনারা পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা সিঙ্গেলেও নিতে চাইলে আসলে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন, আর জোড়ায় নিতে চাইলে মূল্য রয়েছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার, আলোচনার কিছুটা সুযোগ রয়েছে। তো এর পরে কালেকশনে আমরা যাব।
প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের বারো নম্বর কালেকশন। এটি আসলে গৃহস্থর বাসার একটি গরু। আসলে প্রথমেই বলে রাখি, এর পাগুলা দেখুন, আসলে এটি কীরকম গরু হওয়া সম্ভব ভবিষ্যতে আপনারা নিজেরাই ধারণা করুন। তো এটির বয়স আনুমানিক ছয় মাসের মতো। এটি সম্পূর্ণ দানাদার ধরেছে। এর ডাবল নাভির একটি গরু। দেখুন, এটি হলো যে একটি পিওর শাহিওয়াল, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল, এবং এটি দানা মাশাআল্লাহ অনেক সুস্থ এবং কোনো রোগবালাই নেই। এটি যেহেতু গৃহস্থর বাসায় রয়েছে, আপনারা প্রয়োজনে সেখান যদি গরু পছন্দ হয়ে থাকে গৃহস্থ বাসা থেকে আপনারা লোন নিতে পারবেন, লোড দিতে পারবেন। এটি হলো যে মূল্য রেখেছি এক লক্ষ বিশ হাজার হলে আমাদের এই বারো নম্বর কালেকশনটি নিতে পারবেন। একটি হাই পার্সেন্ট একটি শাহিওয়াল, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল। এর নাভিটা দেখুন এবং পাগুলা দেখুন, বেশ মোটা পা। এটি আসলে যথেষ্ট পরিমাণ মাংস ধরে রাখার মতো, লোড নেওয়ার মতো যথেষ্ট পরিমাণ এর পা মোটা। তো এটি একটি আইকনিক গরু হওয়া সম্ভব ভবিষ্যতে। তো এটির মূল্য রেখেছি এক লক্ষ বিশ হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। এটি আমরা গৃহস্থর বাসা থেকে কালেকশন করেছি, এখনও গৃহস্থর বাসায় রয়েছে। আমরা গৃহস্থ বাসা থেকে এটি আসলে ডেলিভারি দিতে পারবো। যদি গরু পছন্দ হয় থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। দেখুন, এটি একটি শাহিওয়াল, এটি বারো নাম্বার আমাদের কালেকশন। আজকে আমরা চোদ্দোটি কালেকশন নিয়ে হাজির হয়েছি। যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কিছু গরু অলরেডি বিক্রি হয়ে গেছে সিলেটে। তো আমরা শেয়ারিং গাড়িতে আসলে অল্প ভাড়ায় একটি গরু পছন্দ হলে আমরা পাঠিয়ে দিব। তো এর নাভি দেখুন যথেষ্ট মোটা। তো এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের তেরো নম্বর কালেকশন। এটি একটি ব্রাহ্মা ক্রস। দেখুন, এটি বেশ চমৎকার একটি গরু। এর পাগুলা দেখুন বেশ মোটা পা, এবং যারা ব্রাহ্মা গরু খুঁজতেছেন, তো এটি শাহিওয়ালের সঙ্গে ব্রাহ্মা ক্রস। তো দেখুন, এটি সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এটি বয়স আনুমানিক সাত মাসের মতো বয়স। এটি সম্পূর্ণ দানাদার ধরেছে এবং সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। দেখুন, যারা ব্রাহ্মা হাই পার্সেন্টের গরু আসলে খুঁজতেছেন তাদের জন্য এই গরুটি। এটি সম্পূর্ণ সুস্থ। আবারও বলি, এটি হলো যে একটি ব্রাহ্মা ক্রস। এটির বয়স আনুমানিক ছয় থেকে সাত মাসের মতো। এটির মূল্য রেখেছি এক লক্ষ বিশ হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। আলোচনার কিছুটা সুযোগ রয়েছে। আজকে আমরা চোদ্দোটি কালেকশন নিয়ে হাজির হয়েছি। চোদ্দোটি কালেকশনের মধ্যে এটি আমাদের তেরো নম্বর কালেকশন। যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এটি দুই হাজার পঁচিশ সালের জন্য একটি আইকনিক গরু হওয়া সম্ভব। যদি আপনারা গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এটির বয়স আনুমানিক ছয় থেকে সাত মাস। এটি ব্রাহ্মা ক্রস। যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এরপরে কালেকশন আমরা যাব। স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের সর্বশেষ এবং চোদ্দ নম্বর কালেকশন। এটি একটি গীর জাতের গরু। দেখুন, এর ডাবল নাভির একটি গরু এবং মার্শাল্লাহ বেশ চমৎকার। এটি ঢিলে ঢালা চামড়ার একটি গরু, বয়স আনুমানিক এক বছরের মতো। এটি উচ্চতা পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে উনপঞ্চাশ ইঞ্চি। এটি বয়স বারো মাসের মতো। এটি একটি হাই পার্সেন্ট একটি বর্ডার ক্রস গির। যদি এটির মূল্য রেখেছি এক লক্ষ দুই হাজার টাকা। যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। এটি আমাদের সর্বশেষ এবং চোদ্দ নম্বর কালেকশন। এটি একটি গীর জাতের গরু। তো যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।